তো মাওলা যাদেরকে জাহান্নামের নির্দেশ দিবেন, তাদের নির্দেশটা পাওয়ার সাথে সাথে চেহারাটা কালো কুচকুচে হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? চেহারাটা কালো কুচকুচে হয়ে যাবে, চোখটা নীলাভ হয়ে যাবে। এগুলো সব হাদিস শরীফ এসেছে। চোখটা এইভাবে কালো মনি আর থাকবে না, নীলাভ হয়ে যাবে, চেহারাটা কুচকুচে কালো হয়ে যাবে। তো জাহান্নামের ছিল পড়ে গেছে। আর যারা ঈমান আছে অথচ তওবা করতে পারেনি, কেন তওবা করতে পারেনি? তার ভিতরে সবচেয়ে বড় কারণ, তারা ঈমানের রাস্তা থেকে বিচ্যুত ছিল। ঈমান একটা পথের নাম, একটা রাস্তার নাম, একটা জ্যোতি, একটা রাহ, একটা বিশাল পথ। এই পথের অগ্রভাগে, উম্মতে মুহাম্মাদির অগ্রভাগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পথ ধরে যারা চলবেন তারা সাহাবী নাম পাবেন। সাহাবীদের পিছনে যারা চলবেন, সাহাবী মানে কি? সাথী। পথের মাথায় আছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তার সাথে, তার পথ ধরে যারা চলছেন তারা কি? সাহাবী, মানে রসুলের সাথী। তাদের পথ ধরে যারা চলবেন তাবিন, মানে সাহাবী এবং রসুলের অনুসারী। সেই তাবিনদের পথ ধরে যারা চলবেন তারা তাবে তাবিন, অনুসারীদের অনুসারী। তাদের পথ ধরে যারা চলবেন বলে বুঝে গেল এক রাস্তায় আছি আমরা। অর্থাৎ আমরা যখন নাম পাই সাহাবী, বুঝে গেল নবী যে রাস্তা সেই রাস্তায় আছে। আমরা যখন নাম পাই তাবিন, তখন বুঝে গেল নবী এবং সাহাবী যে রাস্তা আছে সেই রাস্তায় আমি আছি। যখন আমরা নাম পাই তাবে তাবিন, তখন বুঝে গেল নবী সাহাবী তাবিন যেই রাস্তায় আছে সেই রাস্তায় আছে বলেই আমি তাবে তাবিন বলি। যখন আমি এই চারজনও পাই না, তখন ওই তাবে তাবিনের পিছন ধরে যিনি চলছেন তিনি নিশ্চয়ই কোনো সঠিক পথপ্রাপ্ত ব্যক্তি না হলে তো রাস্তা চলতে পারে না। অতএব আমাদের নাম হবে মুত্তাবিন, যারা এই রাস্তায় আছে তাদের সাথে আমরা আছি। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত ওলামা একমত, যখনই তুমি রাস্তা হারাবে, তুমি হতে পারো মুফাসসির, হতে পারো মুফতি, হতে পারো আলেম, হতে পারো দাড়িওয়ালা, হতে পারো টুপিওয়ালা, হতে পারো তাহাজ্জুদ গুজার, সব হতে পারো, কিন্তু তুমি ঈমান হারা হয়ে জাহান্নামে যাবে। তো সুতরাং হয় সাহাবী হতে হবে, নয় তাবিন হতে হবে, নয় তাবে তাবিন হতে হবে, নয় কি হতে হবে? মুত্তাবিন, এই অনুসারীদের অনুসারী। আমরা এভাবে রাস্তার উপরেই আছি। মানে আল্লাহুম্মা আমিন। কার কার মনে এই দাবি যে আমরা একটা রাস্তার উপরেই আছি?
কে দাবি ঠিক? এ দাবি ঠিক? হাত নামান। তাহলে আপনাকে নিজের মনেই প্রশ্ন করুন, আপনি কার সাথে আছেন? আপনি রাস্তার উপরে আছেন বুঝলাম, আপনি আছেন কার সাথে? আমাকে যদি কায়েস সাহেব হুজুরকে প্রশ্ন করা হয়, তাহলে কায়েস সাহেব হুজুর জবাব দিবেন কি যে আমার সামনে গাউসে জামান নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আছে, তার সামনে ফুরফুরা আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি মুজাদ্দিদ জামান আছে, তার সামনে সুফি ফতে আলী আছে, তার সামনে নূর মোহাম্মদ নিজামপুরি আছে, তার সামনে এভাবে করতে করতে এক পর্যায়ে গিয়ে বলবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। এবং এগুলো ছাপিয়ে দেওয়া হয় যে আমরা যে রাস্তায় আছি, আমরা কোন রাস্তা ধরে 1400 বছরের ব্যবধানে, সবার নাম তো আর বলা যাবে না, তবে একজন একজন করে তালিকা দিয়েই একজন মুসলমানকে বলতে হবে আমি তার সাথে আছি। সুতরাং আমাকে যদি প্রশ্ন করা হয়, আমি বলবো আমি কায়েস সাহেব হুজুরের পিছনে আছি। কে ঠিক কিনা? আপনি বলবেন কার কথা? আপনি যদি জবাব না জবাব থাকে, নিশ্চয় রাখেন আপনার কারণেই আযাব ও গজব পৃথিবীতে আসতেছে, কারণ আপনি মুমিনের ভেসাল ধরেছেন, অথচ আপনি ঈমানের পথ থেকে বিচ্যুত হয়ে আছেন। আর এই জন্যই আল্লাহর কাছে বারবার বলতে হয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।